আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার একটা লাক্সারি পার্টি ওয়্যার নিয়ে চলে আসলাম। যারা পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেমের মধ্যে বেস্ট কিছু ভার্সন চাচ্ছেন তাদের জন্য প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন আর্টিকেল আসতেছে এবং নুরসের এই ক্যাটালগটা তিনটা আলাদা আলাদা কালার কম্বিনেশনে আসছে এবং তিনটা কালারই একটার থেকে একটা চমৎকার। একটা হচ্ছে, আমি প্রত্যেকটা কালারই দেখাচ্ছি, কালারগুলো যেমন চমৎকার এবং এগুলো কিন্তু আপনারা আনস্টিচ স্টিচ দুইটা ভার্সনই পাবেন। যারা স্টিচ ড্রেস নিতে যাবেন চাচ্ছেন তারা কিন্তু তিন থেকে চার দিন সময় নিয়ে অর্ডারটা করবেন। প্রত্যেকটা কালার, এই হচ্ছে আপনার নেভি ব্লু কালার টোনের মধ্যে খুবই চমৎকার একটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেলফ কালার ম্যাচিং সিকোয়েন্সের সাথে এবং পুরো এমব্রয়ডারির থ্রেডটা কিন্তু ড্রাগন কালার টোনের মধ্যে আপনারা পাবেন। এত চমৎকার কন্ট্রাস্ট। যারা পার্টি ওয়্যারের মধ্যে বাজেট ফ্রেন্ডলি কিছু চাচ্ছেন তাদের জন্য আসলে এই আর্টিকেলটা। এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু কোয়ালিটিটা মেনটেন করা হয়। ডেকোরেটিভ ট্যাসেলের সাথে আপনারা পাচ্ছেন ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর পর্যন্ত আপনারা লং পাবেন। স্লিভের পোর্শনটা আপনারা পাচ্ছেন থ্রি কোয়ার্টার, স্লিভেও কিন্তু আপনারা পুরোটা ড্রাগন কালার থ্রেডের এমব্রয়ডারি ওয়ার্কের সাথে আপনারা পাবেন। এই হচ্ছে সালোয়ার এবং ইনার ফ্যাব্রিক, যেটা সিল্ক শার্টিনের মধ্যে থাকবে, সলিড কালার। সালোয়ারের কিন্তু আলাদা একটা প্যানেল থাকবে, যে প্যানেলটা আপনাদের আলাদাভাবে প্রোভাইড করা হবে, যেটা পুরোটাই গোল্ড অর্গানজার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে আপনারা পাচ্ছেন। খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট। এবং দুপাট্টাটা দেখেন, সেম বডির লাক্সারি শিফন জর্জেটের মধ্যে করা, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক এবং পুরো দুই সাইডে কিন্তু খুবই চমৎকার তাতালের ফিনিশিং আপনারা পাবেন। এবং এই কালারগুলো একটার থেকে একটা চমৎকার, মানে এই হচ্ছে আরেকটা কালার, এটা deep maroon colour, white colour থ্রেডের কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। আউটলুক গুলো যখন আপনারা যখন মেক করে পড়বেন তখন বুঝতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম। যেহেতু নুরসের ইন্সপায়ার্ড আইটেম, এগুলোর অরিজিনাল ভার্সন কিন্তু আমাদের কাছে ছিল এবং অরিজিনাল ভার্সন থেকে কিন্তু আমরা ইন্সপায়ার্ড আইটেমগুলো দিচ্ছি এবং প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দের, কোয়ালিটি ফুল আর্টিকেল। এবং এই ড্রেসগুলো যারা ঈদের জন্য নিতে যাচ্ছেন খুব দ্রুত আপনারা কিন্তু আনস্টিচ ড্রেস যারা নেবেন খুব দ্রুত আপনারা পারচেস করে ফেলেন, কারণ পরবর্তীতে স্টিচের জন্য যে সময়টা প্রয়োজন সেই সময় কিন্তু আসলে পসিবল হবে না। যারা আনস্টিচ ড্রেসটা নেবেন তারা ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত ম্যাক্সিমাম বডি মেক করতে পারবেন। এবং কালার কন্ট্রাস্টগুলো একটা থেকে একটা চমৎকার দেখেন। এই হচ্ছে দুপাট্টা, ব্রাউন বিস্কিট কালারের সাথে আপনার ডিপ মেরুন কালার টোন। এবং লাস্ট ওয়ান হচ্ছে ক্যাটালগের কালার, ক্যাটালগের কালারটা কিন্তু ছিল ব্ল্যাক। এই হচ্ছে আপনার পুরো আউটলুক, সেমি স্টিচ অবস্থায় আপনারা পাবেন। ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত লং পাবেন এবং ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আপনারা মেক করতে পারবেন বডি। এবং দামানে কিন্তু খুবই চমৎকার ওয়ার্ক করা একটা অর্গানজা প্যানেলের উপরে, এবং বাকি যে পুরো ডিজাইনটা, পুরো ডিজাইনটাই কিন্তু এমব্রয়ডারি এবং গোল্ডেন সিকোয়েন্সের সাথে আপনারা পাচ্ছেন। এক একটা কালার এক একটা থেকে চমৎকার, যার যে কালারটা পছন্দ তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং একদমই বাজেট ফ্রেন্ডলি একটা কালেকশন। এই হচ্ছে আপনার প্যানেল, দুপাট্টা, মানে ফোর থ্রি পিস বা ফোর পিস হিসেবে আপনারা পাচ্ছেন, ইনার এবং সালোয়ার সহ ফোর পিস হিসেবে আপনারা পাচ্ছেন। ইনার এবং সালোয়ার ফ্যাব্রিক থাকবে সাড়ে তিন গজ। সো নুরসের নাহির এই ইন্সপায়ার্ড আইটেমটা যারা চান তারা তাদের বাজেট করতে হবে মাত্র একুশশো টাকা। All over Bangladesh home delivery অপশনে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন যে কোনো কালার। এবং যারা স্টিচটা অর্ডার করবেন অবশ্যই সাইজ, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কনফার্ম করতে পারেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।